অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। যেমন আপনি অতিরিক্ত যদি কাউকে খুব বেশি ভালোবাসেন, কষ্ট ছাড়া কিছুই পাবেন না। অতিরিক্ত কাউকে যদি পাত্তা দেন, কেয়ার নেন, সেখানে অবহেলা ছাড়া কিছুই পাবেন না। আপনি যত নরম হবেন, সহজ সরল হবেন, আপনাকে ঠিক ততটাই দেখবেন সেই দুব্বার মতো, ঘাসের মতো পাড়িয়ে মারিয়ে চলে যাবে। আপনি অতিরিক্ত যদি ভালো মানুষ হন, আপনাকে ঠকতে হবে প্রতি মিনিটে। আপনি যদি অতিরিক্ত চোখ বন্ধ করে কাউকে খুব বেশি বিশ্বাস করেন, আপনাকে অন্ধ বানিয়ে দিয়ে চলে যাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনি যদি 5 টাকার চায়ের কাপে যদি 10 টাকার চা ঢালেন, তাহলে তো আপনারই দোষ, দুটোই আপনারই লস হবে। তাই যেটুকু দরকার পরিমাণ সেটুকুই করা উচিত। জীবনে অতিরিক্ত কাউকে ভালোবাসা উচিত নয়, কাউকে বিশ্বাসও করা উচিত নয়, কাউকে ভরসা করা উচিত নয়। এতে আপনারই ক্ষতি। নিয়ে নেবেন, এটাই বাস্তব। এখনকার দিনে মানুষ কিন্তু স্বার্থপর।